এই হলো শ্রী রায়ের চর, এই জায়গাটির নাম। চাঁদপুরের সদরঘাট থেকে যদি আপনি কোনো কারণে লঞ্চ মিস করে যান বা লঞ্চ যদি দেরি হয়, যদি আপনি শর্টকাট পথে যেতে চান, বেশ কয়েকবার ভেঙে আপনি যেতে পারেন গন্তব্যে। আমরা সদরঘাট লঞ্চ থেকে এই ধরনের সিএনজি দেখতে পাচ্ছেন, সিএনজি অটোরিকশায় ভাড়া করে আপনি আসবেন মতলব পর্যন্ত, 300-350 টাকা রিজার্ভ আসবে। এরপরে আপনি ওখান থেকে মতলব থেকে আরেকটি সিএনজিতে প্রতিজনে 60-70 টাকা ভাড়ায় আসতে পারেন শ্রী রায়ের চর। এই হচ্ছে শ্রী রায়ের চর। অনেকটা স্থানীয়দের কাছে শোনা যাবে সিরাজদি চর, শিলচর। আসলে আমরা পরে দেখতে পেলাম যে জায়গাটির নাম আসলে লেখা আছে শ্রী রায়ের চর। তো এই ব্রিজের উপরে মূলত থামানো হয়, এর পাশে নদী বোঝাই যায়। এখন বর্ষার কারণে বেশ পানি পরিপূর্ণ এবং পরিষ্কার পানি, আবহাওয়া সুন্দর, দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশ। চারিদিকে এই সুন্দর পরিবেশে কিছুটা সময় কাটানো, মৃদুমন্দ বাতাস। এখান থেকে মূলত আমাদের শ্রী রায়ের চর থেকে আমাদের যাত্রা শুরু হবে দাউদকান্দি, তারপরে দাউদকান্দি হয়ে ঢাকা। তো ভেঙে ভেঙে যেতে হয় 3-4 বার, তবে কম সময়ে যাওয়া যায়। যদিও ভোগান্তি যারা পছন্দ করেন না তাদের জন্য ভিন্ন কথা, তবে যারা ভোগান্তি করেও শর্টকাট পথে অল্প সময় যেতে চান তাদের জন্য এটার পথ হতে পারে। তবে পরিবার পরিজনের জন্য মনে হয় না অতটা স্বস্তিদায়ক ভ্রমণ হবে। তো এই হলো শ্রীরায়ের চরে আমাদের আসা প্রথমবারের মতো। মাঝখানে দুপাশেই বিস্তীর্ণ এলাকা। আমরা যে এখান দিয়ে আসছি সেখানে নতুন ব্রিজ করা হয়েছে, রোড করা হয়েছে। ভ্রমণটা খারাপ লাগবে না, ভালোই লাগবে আপনাদের।
সিএনজি, অটো, ব্যাটারি চালিত রিক্সায় কিংবা অটো রিক্সায় আপনারা আসতে পারেন এই পথে। যারা adventure পছন্দ করেন তাদের হয়তো ভালো লাগবে। adventure পছন্দ করেন, নিশ্চয়ই অনেকে adventure পছন্দ করেন, তাহলে আমি তাদের জন্য বলছি, যারা মনে করেন লঞ্চ মিস করলেন বা লঞ্চের সময়টা অনেক পরে আপনি ঘাটে চলে আসছেন, চাঁদপুর থেকে ঢাকায় যেতে চান, তারা চাইলে একটু রোমাঞ্চকর ভিন্ন পথে যেতে পারেন। প্রথমে আপনারা লঞ্চ ঘাট থেকে সিএনজি অটোরিকশা ভাড়া করে 300-350 টাকায় মতলব, মতলব থেকে আবারও 60-70 টাকা ভাড়া শ্রীরায়ের চর, শ্রীরায়ের চর থেকে আবার দাউদকান্দি, দাউদকান্দি থেকে ঢাকা। একটু কষ্টকর হলেও খারাপ লাগবে না। যারা একটু রোমাঞ্চ পছন্দ করেন, adventure পছন্দ করেন, তাদের ভালো লাগবে। travelers Manna থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা।